আগামী দশ বছরে বহরে আরও বত্রিশটি এয়ারক্রাফট যুক্ত করতে চায় বিমান। এয়ারবাস বা বোয়িং দুই কোম্পানির সাথে কথা হলেও এয়ারক্রাফট কেনার ব্যাপারে এয়ারবাসের সাথেই আলোচনা বেশি দূর এগিয়েছে বলে জানিয়েছেন বিমানের নতুন এমডি জাহিদুল ইসলাম ভূঁইয়া। বিমানের ক্রুদের স্বর্ণ চোরাচালানের ব্যাপারে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন তিনি। রিপোর্টে আরও জানাচ্ছেন চকর মালিথা।
দায়িত্ব গ্রহণের এক মাসেরও বেশি সময় পর সাংবাদিকদের সাথে বিমানের নতুন এমডির মত বিনিময়। রোববার দুপুরে বিমানের প্রধান কার্যালয়ে মত বিনিময়ের শুরুতে সুষ্ঠুভাবে বিমান চালনায় নানামুখী চ্যালেঞ্জ নিয়ে কথা বলেন তিনি। বিমান বহরে নতুন এয়ারক্রাফট যুক্ত করার পরিকল্পনার কথা জানান বিমানের এমডি।
প্রায় দশ বছর মেয়াদি একটা এক্সপানশন প্ল্যান আমরা এ করছি, যেখানে আমাদের ইয়ে হইলো যে দুই হাজার চৌত্রিশ পঁয়ত্রিশে যাতে আমাদের সাতচল্লিশটি এয়ারক্রাফট থাকে বিমান বহরে, সেই হিসাবে আমাদের বর্তমান একুশটি আছে, একুশটি থেকে ছয়টা ফেজ আউট হয়ে যাবে। টোটাল মোট বত্রিশটা এয়ারক্রাফট আমরা মানে পরিকল্পনা করছি, যেভাবেই হোক, যেই সোর্স থেকেই হোক আমাদের বহরে অ্যাড করতে হবে, either purchase or lease or other কোনো মেকানিজম যাই হোক। বোয়িংয়েরও প্রপোজাল আছে, সেটাও আমরা ইভ্যালুয়েট করব। আর ইয়াটা একটু আগাইছে আর কি ইন্টারনাল প্রসিডিওর।
গত চোদ্দই জুন দুবাই এয়ারপোর্টে সিকিউরিটি চেকিংয়ে বিমানের এক কেবিন ক্রুকে সোনার বারসহ আটক করা হয়।
এটা এটা তো it's not acceptable,
এই কারণে ফ্লাইট ছাড়তে খানিকটা বিলম্ব হয়েছিল। এমনি আরও নানা কারণে প্রায় প্রতিদিন যে ফ্লাইট ডিলে হয়, এর বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তর দেন তিনি।
হ্যাঁ, এটা তো it's not acceptable, it will be treated properly. হ্যাঁ, এটা ইয়া হবে এবং ইয়া হয়েছে, যারা এরকম ফাইন্ড আউট হয়েছে, জি জি ঠিক আছে, will be looking into it. আমাদের মানে অন টাইম পারফরমেন্স গত সেভেন্টি ফোর পার্সেন্ট নর্মালি, কিন্তু গত মাসে সেটা সিক্সটি সেভেন পার্সেন্ট ছিল, কয়েকটা টেকনিক্যাল ইয়ার কারণে সেটা। আমি তো বলছি আমি এটা পরিকল্পনা করতেছি।
যাত্রী সেবা এবং দায়িত্বে অবহেলার ব্যাপারে সংশ্লিষ্ট সবাইকে সতর্ক করেছেন বিমানের নতুন এমডি। Chakar Malitha, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।